আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। আমাদের মেলা দোকানের অবস্থা দেখাচ্ছিলাম যে কী পরিমাণ মালামাল আছে। এগুলো সব 100 টাকা দামে বিক্রি হয়। জগ মগ এগুলো আমি আপনাদেরকে আগেও দেখাইছিলাম যে জগ মগ এখানে যাবতীয় যা আছে সবগুলো 100 টাকা পার পিস হিসেবে এখানে বিক্রি হয়। তার ভিতরে এই যে পিঠার খাসটা যা দেখেন সবগুলো 100 টাকা ধরে বিক্রি হয়। এগুলো আমাদের কাছে কী পরিমাণ আছে সেটা একটু দেখাই। যে দেখেন ভিতরে কিন্তু অনেক মালামাল আছে। এগুলো 4 পিসের বাটি আছে, এদিকে ডিমের স্ট্যান্ড আছে, বক্সে আরও মাল আছে, প্রচুর পরিমাণে মাল আছে আমাদের কাছে। প্লাস্টিক আইটেম সবই আমাদের, প্লাস্টিক আইটেম ছাড়া অন্য কোনো আইটেম নাই। এগুলো আছে হ্যান্ড ওয়াশ, এদিকে আছে মশলা বক্স। আপনার মালের কোনো শেষ নেই। আছে আপনার কিচেনের যে চামচ, যেটাকে বলা হয় মেজারমেন্ট কাপ, আর এদিকে আমাদের খাতা বলে সেগুলো দিয়ে আমরা ঘুমাই আর কি। এই আছে আপনার হটপট, সবগুলোই 100 টাকা পার পিস। মানে চিন্তাও করতে পারবেন না যে আসলে 100 টাকা পার পিস হিসেবে যে কত মালামাল আমরা বিক্রি করি। প্রতি পিস 100 টাকা দরে যে কত আইটেম আমরা বিক্রি করি এখানে। ডিমের বক্স থেকে শুরু হয়ে অনেক আনলিমিটেড আইটেম, সাংসারিক আইটেম, যত প্রকার আইটেম আছে সবই 100 টাকা পার পিসে আমরা বিক্রি করি। বড় ছোট মাঝারো যত প্রকার যত আইটেম আছে সবগুলোই আমরা 100 টাকা পার পিস হিসেবে মেলাতে বিক্রি করি। তো সবাই ভালো থাকবেন, সবার জন্য দোয়া শুভকামনা। আসসালামু আলাইকুম।